70% ডিসকাউন্টে পাচ্ছেন Sony Xperia 1 Mark 3 12 Pro Max।
নাই,
Quantity দেখেন ভাই, কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা প্রোডাক্ট নিয়ে আসছি। অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটাতে আরও 6 মাসের মতো।
6 মাসের ওয়ারেন্টি আছে।
150 বার চার্জ করা ফোন।
11 Pro Max 38
এটা আপনার ভিডিও গুলোকে ভাই দিয়ে দিলাম যান।
আছে।
আইফোন 12 প্রো কোনো ইস্যু নাই, এই ফোনটাতে কোনো ইস্যু হয় না, সবারই পছন্দের ফোন।
হ্যাঁ,
আইফোন 13 নেবেন নাকি 12 প্রো নেবে, তো যাদের টেলিফোটো লাগে এই ফোনটা দেখতে পারেন, ব্যাটারি হেলথ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনের।
দেখতে পারে। হ্যাঁ,
11 কয় পিস আছে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11।
11 piece 11।
64 GB থেকে শুরু করে 128 জিবি সবগুলো কিন্তু গ্যাজেট ম্যানে পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন। এই ফোনগুলো কিন্তু ভাই মাত্র আসছে।
S24 Ultra,
512 GB used বা look like brand new condition.
S24 Plus
S24 Plus gadget ম্যানে চলে আসছে ভাই, এটা পাওয়া যায় না, নতুন বেচা কেনা হয় বাট ইউজ পাওয়া যায় না।
বা এটা তো পাওয়া যায় না।
গ্যাজেট ম্যানে পাবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত ইউজড ফোন কিনতে যাচ্ছেন পরিচিত ট্রাস্টেড শপ থেকে, তারা কিন্তু সরাসরি গ্যাজেটম্যান শপে চলে আসতে পারেন। আর এই শপের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের Level 4 ব্লকে। শপ নাম্বার কত জসিম ভাই?
046 এ।
046 এ। আজকে কি কি কালেকশন আছে?
সব ধরনের কালেকশন আছে ভাই, আইফোন থেকে শুরু করে আইফোনের কিন্তু একবারে 12 Pro Max, iPhone 11, iPhone 12, তারপর আইফোন সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এই যে গোড়াগাড়া থেকে শুরু করে 6 7
12 প্রো গুড়াগাড়া আছে, গুড়াগাড়া 6 7 আছে অ্যাভেলেবেল আছে, 13, iPhone 13, 13 Pro, S22 Ultra, 4 Ultra, 4 Plus, ঠিক আছে, S23 মানে 256 জিবিগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো কি দেখেন, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ কিলার, একসাথে ফ্ল্যাগশিপ কিলার চলে আসছে আমাদের কাছে।
S20 স্যামসাংয়ের অফার দিবেন আজকে?
অফার ধামাকা প্রাইজে দেবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো প্রাইজে পেয়ে যাবেন অথেন্টিক ফোনটা গ্যাজেট ম্যানে, ঠিক আছে।
আচ্ছা, শুরুতে কোন ডিভাইসগুলো দেখবেন?
শুরুতে হচ্ছে আজ আইফোন থেকে শুরু করি নাকি?
আইফোন, হ্যাঁ।
আইফোন থেকে শুরু করে একবারে ছোট একটা ডিভাইস থেকে শুরু করি, ছোট মরিচ আইফোন 6, আইফোন 6 গ্যাজেট ম্যানে পাচ্ছেন মাত্র 6500 টাকায়।
আচ্ছা, আইফোন 6 6500
6500 টাকায় আইফোন 6 পাচ্ছেন, 64 জিবি ভেরিয়েন্ট, এটা 100% চলবে।
চলবে তো? এই যে অন আছে কিন্তু। হ্যাঁ,
এটা ক্যামেরাটা দেখেন, এটা সুন্দর ফোন, আমি একটু দেখাই ক্যামেরাটা।
আচ্ছা, আইফোন 6ও কিন্তু এখনো পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়, সে 2000 কত 13-14 সালের ফোন, এখনো কিন্তু জোস ক্যামেরা।
হ্যাঁ,
এটা আসলে ভাই ডেইলি ইউজের জন্য অত বেশি সুবিধা হবে না, জাস্ট সেকেন্ডারি ফোন হিসেবে একটা সিম ঢুকাবে, কথা বলবে, hi hello okay fine.
সেকেন্ডারি। হ্যাঁ, এইটা
iPhone 7 128 GB পাচ্ছেন মাত্র 10,500 টাকায়।
10,500।
10,500 টাকায় 128 জিবি, ব্যাটারিটা চেঞ্জ থাকবে শুধু, আর বাদ বাকি সব ওকে।
ওকে, তারপর
আইফোন 12 11 দেখাই, 11-এর কয়টা দেখেন এখানে, ওই 8 প্লাস, 8 প্লাসটা অ্যাভেলেবেল আছে 256 GB, 74% battery health, 100% authentic, display original, battery original.
আইফোনের 8 প্লাস, হ্যাঁ, 74%,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়।
18,500,
18,500 টাকা আইফোন 8 প্লাসটা পাচ্ছেন। যারা 8 প্লাস নিতে যাচ্ছেন দেখতে পারেন এই ফোনটা 256 জিবি, হ্যাঁ স্টোরেজ অনেক বেশি।
256, 256 জিবি,
11 কয় পিস আছে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11।
11 পিস 11
64 জিবি থেকে শুরু করে 128 জিবি সবগুলো কিন্তু গ্যাজেট ম্যানে পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন। এই ফোনগুলো কিন্তু ভাই মাত্র আসছে, মাত্র আসছে, এখন এন্টি করিনি, পলি করাই, দুবাই থেকে আসছে, মাত্র এন্টিও করিনি।
মাত্র আসে। হ্যাঁ, ভালো প্রাইস দিবেন তো?
ইনশাল্লাহ ভালো প্রাইস দিব। 64 জিবি আইফোন 11 পাবেন মাত্র 31,500 টাকায়।
31,500,
31,500 টাকায় 64 জিবি পাবেন, fresh condition, super duper fresh, 100% authentic, water resistant সহ পাবেন। 128 জিবি পাবেন মাত্র 34,500 টাকা।
34,500।
34,500 টাকায় 100% অথেন্টিক। ব্যাটারি হেলথটা বলে দিই, 64 জিবি থেকে শুরু করে 128 জিবি ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে 85 থেকে 90-র মধ্যে।
আচ্ছা, বাড়লে 500 টাকা করে কমাই দিন আর কি।
আচ্ছা শপে আসলে ইনশাল্লাহ আমার যে হিডেন গিফট আছে, হিডেন গিফটগুলো পেয়ে যাবে। আইফোন 12 চকলেট ভাই, একবারে চকলেট একবার, আইফোন 12 স্লিম কম্প্যাক্ট একটা ডিভাইস, হিউজ কোয়ান্টিটি, কার কয়টা লাগবে কার কটা লাগবে আইফোন 12 দেওয়া যাবে, ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি হেলথ খুব ভালো আছে।
আইফোন 12, হ্যাঁ, চকলেট। হ্যাঁ, কয়টা আছে এটা? আচ্ছা, 64 জিবি, 128 জিবি দুইটাই আছে। হ্যাঁ,
64 জিবি, 128 দুইটা আছে। 64 জিবি দিব মাত্র 37,990 টাকায়। আইফোন 12 ভাবা যায় ভাই, গ্যাজেট মানে পাচ্ছেন মাত্র 37,990 টাকায়।
37,990। আর
ব্যাটারি হেলথ তাও আপনার 85 থেকে 90-র মধ্যে থাকবে।
85 থেকে 90,
128 জিবি দিব মাত্র 40,990 টাকায়।
128 জিবি। হ্যাঁ,
আইফোন 12 128 জিবি দিচ্ছি মাত্র 40,990 টাকা, মানে 141,000 টাকা আর কি।
41। আচ্ছা আচ্ছা, ওকে।
ব্যাটারি হেলথ 85 থেকে 90 এর মধ্যে থাকবে।
তারপর আছে 12 প্রো।
12 প্রো বর্তমান সময়ে তুমুল জনপ্রিয়তার শীর্ষে থাকা একটা ডিভাইস ভাই।
হ্যাঁ, কতগুলো আছে?
আইফোন 12 প্রো কোনো ইস্যু নাই, এই ফোনটাতে কোনো ইস্যু হয় না, সবারই পছন্দের ফোন।
হ্যাঁ,
আইফোন 13 নেবেন নাকি 12 প্রো নেবে, তো যাদের টেলিফোটো লাগে এই ফোনটা দেখতে পারেন। ব্যাটারি হেলথ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনের, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনার সিলভার থেকে শুরু করে গোল্ডেন, ব্লু সব অ্যাভেলেবেল আছে।
দেখতে পারে। হ্যাঁ, আচ্ছা,
প্রাইস থাকবে হচ্ছে 256 জিবি কত? 56,000 টাকা।
56,000।
আর একটু কমাই দিব।
কমাই দেন।
আচ্ছা, আপনার কাস্টমারের জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র 53,500 টাকা।
53,500।
53,500 টাকায় 256 জিবি 100% অথেন্টিক ওয়াটার প্রুফ সহ পেয়ে যাচ্ছেন 12 প্রো।
12 প্রো।
হ্যাঁ, ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে 86 থেকে 90-র মধ্যে।
আচ্ছা, 128 জিবি আছে
128 জিবিটা আসবে, আসলে 52,000 টাকা প্রাইস থাকবে, 52,000 টাকা প্রাইস থাকবে।
52,000 টাকা। হ্যাঁ,
তারপরে চলে যাবে iPhone 11 pro. 11 pro 256 জিবি 40,000 টাকা পাচ্ছেন, 40,000 টাকা।
iPhone 11 pro. হ্যাঁ, 40,000 টাকা,
ব্যাটারি হেলথ থাকবে আপনার 88%। তারপরে চলে যাবে 12 প্রো ম্যাক্স।
88%।
বর্তমান সময়ে চাহিদা অনেক বেশি, চাহিদা শেষে হাতে নিতে পারবেন না ভাই, কোয়ান্টিটি হিউজ, ফালায় দিবেন ভাই, ফালায় দিবেন।
আইফোন, ও ভাই, বাইরে ভাই, পুরো এতগুলা দোকানে ভিডিও করে 12 প্রো ম্যাক্স নাই।
অনেকগুলো আছে। 12 প্রো ম্যাক্স কোয়ান্টিটি দেখেন ভাই, কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা প্রোডাক্ট নিয়ে আসছি।
হুম হুম
আর অথেন্টিক প্রোডাক্টটা গ্যাজেটম্যান সবসময় প্রোভাইড করে থাকে, প্রাইসও থাকবে রিজনেবল, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
12 প্রো ম্যাক্স 128 জিবি প্রাইস থাকছে মাত্র 63,000 টাকায়।
63,000।
63,000-এ পাচ্ছেন 12 প্রো ম্যাক্স 128 জিবি, ব্যাটারি হেলথ 88 থেকে 92 এর মধ্যে থাকবে। 100% অথেন্টিক, ওয়াটার প্রুফ আছে ফোনগুলোতে, কোনো চেঞ্জ নাই।
আচ্ছা,
256 কত দেওয়া যায়?
256 কত ভাই?
72,000 টাকা দিলে কেমন হয়?
72, কমাই দেন।
বেশি হয়ে যায়।
হ্যাঁ,
256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 66,000 টাকা, 66,000।
66,000। আচ্ছা, 63 এবং 66,000 টাকা 12 প্রো ম্যাক্সগুলা
63 এবং 66 পাচ্ছেন 12 প্রো ম্যাক্স। কোয়ান্টিটি আছে, কালার আছে, দেখে শুনে নিতে পারবে। ব্যাটারির জন্য 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 20 দিনের মধ্যে ব্যাটারি উল্টো পাল্টা কমে গেলে চেঞ্জ করে নিতে পারবেন।
20 দিনের। হ্যাঁ
1-2% স্বাভাবিক, আবারও বলে দিই, 1% 2% আপডেট করবেন, ইউজ করবেন, সেট আপ করবেন, ওল্ড ডিভাইসগুলো 1-2% ড্রপ করবে, বাট 3%-এর অধিক কমে গেলে 20 দিনের মধ্যে আমি প্রোডাক্ট চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, ইনশাল্লাহ। তারপরে আছে হচ্ছে 13 প্রো,
13 প্রো তুমুল জনপ্রিয়তার শীর্ষে, 120 হার্টজ ভাই, 120 হার্টজ সিনেম্যাটিক মোড চালু হয়েছে এটা দিয়ে ভাই।
120 হার্টজ। হ্যাঁ হ্যাঁ
কাস্টমার বয়ে থাকে 13 প্রো এর আপনার ডিসপ্লে ইস্যু নিয়ে, জাপান ভেরিয়েন্টের ডিসপ্লে ইস্যু নাই, আমি এখন পর্যন্ত দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, জাপানে। হ্যাঁ,
আর এই ফোনটা আপডেট করা আছে iOS 18, iOS 18 update করা, 13 প্রো ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 67,500 টাকায়।
18, 67,500।
67,500, ওয়াটারপ্রুফ সহ, ব্যাটারি হেলথ কমে যাবে, ওই যে চেঞ্জ, ইনস্ট্যান্ট চেঞ্জ, কোনো ব্যাটারি হেলথ কমবে না ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো সময়। হ্যাঁ,
ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র 67,500 টাকা, একদম ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই।
আর কন্ডিশন কিন্তু একদমই ভালো কন্ডিশন আছে।
Alpine green iPhone 13, iPhone 13 alpine green কালারটার চাহিদা অনেক বেশি, প্রতিটা আইফোনের একটা স্পেশাল কালার থাকে, তেমন আইফোন 13-এর অ্যালপাইন গ্রিনটা স্পেশাল একটা কালার।
iPhone 13। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 54,500 টাকা। 13 54,500 টাকা পাচ্ছেন, ব্যাটারি হেলথ 90%, 88 থেকে 92 এর মধ্যে থাকবে।
54,500, 90%।
এটার ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটার ব্যাটারি হেলথ 88 থেকে 90-এর মধ্যে থাকবে, কালার অ্যাভেলেবেল আছে, ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক A+ গ্রেডের।
আচ্ছা, কালারগুলো দেখে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, তারপর iPhone 11 pro max.
11 pro max ভাই এখন পাওয়া যায় না মার্কেটে, উঠে গেছে।
হ্যাঁ, কম। হ্যাঁ,
এটা কিন্তু এখন একটা সময় খুবই জনপ্রিয় ছিল, এখন উঠে গেছে, কিছু কিছু দোকানে পাওয়া যায়।
11 প্রো ম্যাক্সটা দিচ্ছি কত?
কত ভালো প্রাইস দেন?
এটা দিব মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা পাচ্ছেন iPhone 11 Pro Max, 64 GB, 84% battery health.
কত? 38-এ কেমনি হয়?
38,000 টাকা ভাই, অবিশ্বাস্য, 100% অথেন্টিক। আপনি টুটন দেখেন, ফেসিলিটি দেখেন, খোলা হয় না, সব কিছু জেনুইন। আপনি জাস্ট চেক করেন আপনার সব কিছু।
11 Pro Max 38।
এটা আপনার ভিডিও গুলোকে ভাই দিয়ে দিলাম যান 38,000 টাকা। তারপর চলে যাবো ভাই S24 Ultra, 512 GB used but look like brand new condition,
S24 Ultra একদম মানে কালারটা আছে কিন্তু ব্ল্যাক কালার। হ্যাঁ,
ব্ল্যাক টাইটেনিয়াম কালারটা গ্যাজেট ম্যানে পেয়ে যাবেন। Physical dual SIM, 12 512 GB, S24 Ultra, এটা পেয়ে যাচ্ছেন গ্যাজেট ম্যানে মাত্র 1,02,000 টাকা।
S24 Ultra। 1,02,000, 500 মানে 512 জিবি।
1,02,000 টাকা, ব্র্যান্ড নিউ 1,20,000 টাকা। 512 জিবি, হ্যাঁ, physical dual SIM, Vietnam fresh, মানে নতুনের কন্ডিশন।
আর এটা কিন্তু 256 না। হ্যাঁ,
4 আলট্রার কতদিন ইউজ থাকবে, কন্ডিশন ভালো।
আচ্ছা, তারপর S24 Plus,
S24 Plus, S24 Plus gadget ম্যানে চলে আসছে ভাই।
বা এটা তো পাওয়া যায় না।
এটা পাওয়া যায় না, নতুন বেচাকেনা হয়, বাট ইউজ পাওয়া যায় না। গ্যাজেট ম্যানে পাবেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের S24 Plus, 12 GB 256 GB, physical dual SIM।
হুম হুম এটা কিন্তু হ্যান্ডি ডিভাইস।
এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। এটা পেয়ে যাচ্ছেন গ্যাজেট ম্যানে মাত্র 81,000 টাকা।
81,000 টাকা।
81,000 টাকা গ্যাজেট ম্যানে পেয়ে যাচ্ছেন S24 plus.
80 করে দিন, 80 ফ্ল্যাট করে দিন।
500 টাকা লেস করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তো
আমি প্রথমে শপথ করছি আপনার ভিডিওতে আজকে বেস্ট একটা প্রাইস দিব, এই জন্য সবসময় কমাতে পারি না।
ওকে, তারপর S22 ultra
S22 Ultra, জাতীয় ফোন ভাই, জাতীয় ফোন, 12 জিবি 256 জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। 12 জিবি 256 জিবি মাত্র 58,500 টাকা।
58,500।
58,500 টাকায় 2 আলট্রা পেয়ে যাচ্ছেন।
ওকে, এই টুয়েলভটার চাহিদা কমে না।
চাহিদা অনেক ভাই, কার্ভ ডিসপ্লে, প্রসেসর ভালো। S23 FE, 3 FE 42,000 টাকা।
S23 কালারটা দেখছেন
8 256 জিবি 42,000 টাকা পাচ্ছেন। কালারটা জোস, ইউনিক একটা কালার।
জোস। আর এত ওয়েট কেন এটা?
ওয়েট এটা ভাই, ব্যাটারিটা আপনার না, 5000 এমএএইচ দিচ্ছে।
6000 এমএএইচ মনে হয়।
এটার বডি শেপটা একটু মোটা আর কি, এই জন্য।
আচ্ছা,
S23 compact একটা ডিভাইস, ছোটোর মধ্যে বেস্ট হবে।
S23, হ্যাঁ,
এই ফোনটা গ্যাজেট ম্যানে পাচ্ছেন কত? মাত্র 50,500 টাকায়।
50 সমান সমান 50।
S20, আচ্ছা, ফ্ল্যাট 50, অর্ধ লক্ষ টাকা। তারপর চলবে S22।
S22, হ্যাঁ, দাম কমছে
S22 price drop করেছে ভাইয়া, দাম কমেছে। S22 Snapdragon 8 Gen 1 মাত্র 33,500 টাকা।
33 5,
S22 33,500 টাকা, 128 জিবিটা, 128 জিবিটা।
128,
256 জিবি পাচ্ছেন মাত্র 35,500 টাকায়। আর 33 5, 35 5, ফ্রেশ কন্ডিশনের, জাস্ট কন্ডিশনটা দেখেন, আনটাচ, কোনো স্ক্র্যাচ নাই, খোলা হয় নাই, কোনো রিপেয়ার নাই।
এই 33 5 35 5, হ্যাঁ, 33 35 করে দেন, ফ্ল্যাট করে দেন নাকি?
আচ্ছা, 33 35 শুধু আজকের জন্য ভাই, 33 35 এই ভিডিওটার জন্য।
33 এবং 35। আচ্ছা, আর ফ্রেশ কন্ডিশন থাকবে প্রত্যেকটাই।
ফ্রেশ কন্ডিশন থাকবে। S21, এটারও দাম কমছে ভাই।
S21, এটার দাম কমছে?
S21 Snapdragon 888, 8 GB 256 GB, gadget ম্যানে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হুম,
এটার প্রাইস দিচ্ছি S21 8 GB 256 GB মাত্র 28,000 টাকা।
28 কমাই দেন, কমাই দেন, 500 না, আরেকটু কমাই দেন, 27।
আচ্ছা, কমাই দিই, আরেকটু কমাই দেবো যান, 500 কমাই দিই। আচ্ছা, 27, 27 যান।
128 জিবি কত?
128 জিবি আছে, 1000 টাকা কম, 26,000 টাকা। হ্যাঁ, 256 জিবি অ্যাভেলেবেল আছে, 27,000 টাকা।
26,000 টাকা, 26 এবং 27। ওকে, S20 physical dual.
S21 FE 8 128 GB dual সিমের phone, physical dual SIM, S21 FE Snapdragon 888, এটার কিন্তু চাহিদা অনেক বেশি।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল, হ্যাঁ।
হ্যাঁ, ফ্যান এডিশন। এই ফোনটা গ্যাজেট ম্যানে পাচ্ছেন মাত্র 28,000 টাকা, মার্কেটে সেল হয়।
আচ্ছা,
8 128 জিবির ফোন, এটা পাচ্ছেন 25,500 টাকা।
কত? S21 FE 25 5, Physical dual তাও।
1 FE, S21 FE 25,500 টাকা পাচ্ছেন। ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ।
ওকে, Samsung Galaxy Note
নোট 20, নোট 20 27,000 টাকা সেল হয়, 22,000 টাকা দিচ্ছি।
22,000-এ।
8/256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম 22,000 টাকা পাচ্ছেন।
কোনো সমস্যা আছে না এমনি?
এটা সমস্যা বলতে ভাই একটু আমি বলে দিই, এই ফোনটাতে এই এখানে একটু স্ক্র্যাচ আছে, ছোট একটা স্ক্র্যাচের কারণে প্রাইসটা কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 22,000 টাকা।
তারপর দেখাবো S21 ultra, 12 GB 128 জিবি ডুয়েল সিমের S21 ultra ভাই, 12 128 ইসিম আছে, ডুয়েল সিম আর স্ন্যাপড্রাগন 888, ফ্রেশ কন্ডিশন, মাত্র 40,000 টাকা।
S21 ultra, হ্যাঁ, 12 8, হুম হুম, 40,000 টাকা।
S21 ultra পাচ্ছেন গ্যাজেট ম্যানে 40,000 টাকা। নোট 20 আলট্রা নিয়ে আসছি ভাই, note 20 ultra 12 GB 256 GB, flagship killer, Korean variant, আপনার 12 128টাতে ইসিম আছে, আর 12 256 জিবিটাতে হচ্ছে সিঙ্গেল সিম।
note 20 ultra Korean, হ্যাঁ, হুম হুম,
তো দুইটা ফোন পাচ্ছেন গ্যাজেট ম্যানে 12 256 42,000 টাকা।
কত দিচ্ছেন? 42,000।
42,000 টাকা নোট 20 আলট্রা পাচ্ছেন গ্যাজেট ম্যানে 12 256।
12 100, 12 256 GB.
S21 plus quantity দেখেন ভাই, huge quantity.
S21 plus অনেকগুলো আছে।
S21 plus আমাদের কাছে অনেকগুলো আছে, আর 10টা দেখে একটা নেবেন আর কি, কথা একটাই, 10টা দেখে একটা নেবেন, যার যে কালার পছন্দ দেখে শুনে নিতে পারেন।
আচ্ছা,
স্ন্যাপড্রাগন 888 চিপসেট। এই ফোনটা গ্যাজেট ম্যানে পাচ্ছেন 8 জিবি 256 জিবি, কত দিব?
8 256, হ্যাঁ, ভালো প্রাইস দেন।
33,000 টাকা দিই।
32 করে দেন।
8 256 তো, আচ্ছা 32 যান, পাইকারি দাম, পাইকারি দামে দিচ্ছি S21 প্লাসটা যান 32,000 টাকা।
8 256 পাইকারি। ওকে, তারপর S20 অনেকগুলো আছে, হ্যাঁ,
S20, S20, S20 5G ভাই, ছোটো মরিচে ঝাল বেশি, এটা খুব সুন্দর একটা ডিভাইস, ক্যামেরা সুন্দর, 64 মেগাপিক্সেল ক্যামেরা, স্লিমি কার্ভ, অল্পের মধ্যে খুব সুন্দর কোয়ান্টিটি আছে।
সেমি কার্ভ, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু প্রসেসর ভালো, স্ন্যাপড্রাগন 865, ক্যামেরার জন্য ভালো হবে, গেমিংয়ের জন্য ভালো হবে।
865, হ্যাঁ
এই ফোনটা গ্যাজেট ম্যানে পাবেন মাত্র, রেগুলার প্রাইস ছিল 23,000 থেকে 23,500 টাকা, আজকে দিচ্ছি মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা,
22,000 টাকা পাচ্ছেন S20 5G 12 128 জিবিটা।
12 128 জিবি। ওকে, তারপর S10, সব ব্ল্যাক কালার একদম অনেকগুলো।
S10-এর দেখেন কালার দেখেন, সব black, সব ব্ল্যাক নিয়ে আসছি S10, এগুলো S10, S10 plus, হ্যাঁ S10, S10 প্লাসের ধামাকা নিয়ে আসছি, ফ্রেশ কন্ডিশন, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট 8 128 জিবি।
ও, S10 প্লাসও আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 8 128,
S10, শুধু S10 যেটা, S10 দিচ্ছি 18,500 টাকায়, 18 পাশে S10 পাচ্ছেন গ্যাজেট ম্যানে।
18 পাঁচে। আচ্ছা, তারপর আছে 24,000 টাকা, হ্যাঁ,
S10 plus পাচ্ছেন 24,000 টাকায়, 23,990 টাকায় S10 plus 8 128 জিবি ফ্রেশ কন্ডিশন, আমরা 25 সেল করছি, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ডুয়েল ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে যাবেন।
ফিজিক্যাল ডুয়েলও আছে, হ্যাঁ,
হ্যাঁ, S10 প্লাসের ফিজিক্যাল ডুয়েল আছে ভাই। মিড রেঞ্জের স্যামসাংয়ের একটা ফোন 12,500 টাকা, স্যামসাং A13, এক অল্প কিছুদিন ইউজ করা, ফ্রেশ কন্ডিশন।
12,500। A13, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, এটা ভালো আছে।
হ্যাঁ, তারপর ওয়ান প্লাস, ওয়ান প্লাসের 11, 16 যদি 256 জিবিটা গ্যাজেট ম্যানে পাচ্ছেন 48,500 টাকায়, 48,500।
ওয়ান প্লাস কত এটা? 11, 48 5, হ্যাঁ,
তারপর দেখাবো Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3 water রেজিস্ট্যান্টের phone, 8 128 GB, Snapdragon 888 processor, এটা পাচ্ছেন গ্যাজেট ম্যানে মাত্র কত?
Sony Xperia 5, আচ্ছা, কত দিচ্ছেন?
19,000 টাকা।
19,000।
19,000 টাকা, এটা 20,000 টাকা ছিল, 1000 টাকা discount, 19,000 টাকা।
আচ্ছা, slim device,
Xperia 5, Xperia 5 দিচ্ছি মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায় Sony Xperia 5, Snapdragon 855 processor, কমাই দিছে, এটা best price.
Sony Xperia 5, হ্যাঁ, 10,500, কমাই দিচ্ছেন নাকি? okay, তারপর Mate 30 Pro, হ্যাঁ,
Huawei Mate 40 Pro, sorry Mate 30 Pro, 30 Pro 6 GB 128 GB, processor ভালো, ফ্রেশ কন্ডিশন, কার্ভ ডিসপ্লের ফোন, 21,500 টাকা।
21,500।
21,500 টাকা মেট 30 প্রো হুয়াওয়ে। এটা কিন্তু প্লে স্টোর আছে, গুগল সাপোর্ট আছে। চলে যাবো Huawei P30 pro.
Huawei P30 Pro,
P30 Pro, Google supported, Play Store supported, curve display phone, 6 GB 128 GB. এটা গ্যাজেট ম্যানে পাচ্ছেন 21,500 টাকা।
21,500।
21,500 টাকা, ফ্রেশ কন্ডিশন। ভাই, গুগল পিক্সেলটা মিস করছি।
ওকে, পিক্সেল, হ্যাঁ,
পিক্সেলটা, পিক্সেল 7 প্রো। 7 প্রো পাচ্ছেন 12 জিবি 128 জিবি মাত্র 40,000 টাকায়।
Pixel 7 Pro আছে 40,000।
40,000 টাকায় 7 প্রো, 12 128 GB. Pixel 7, colour quantity available আছে, lime colour, lemon colour, water রেজিস্ট্যান্টের phone.
আচ্ছা, Pixel 7, হ্যাঁ, কত দিচ্ছেন এগুলো?
পিক্সেল 7 পাচ্ছেন গ্যাজেট ম্যানে মাত্র 33,500 টাকা।
33,500। হ্যাঁ, 33,000।
33 যান, 33 ফ্ল্যাট 33, পিক্সেল 7 ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
কালার আছে সবগুলো।
কালার আছে, হ্যাঁ। পিক্সেল 7 এ একটা ডিভাইস আছে, ইউএসএ ভেরিয়েন্ট, 30,000 টাকা।
পিক্সেল 7 হ্যাঁ, 30,000 টাকা।
30,000 টাকা পিক্সেল 7, হ্যাঁ, 7 এ।
7a, 6 Pro, হুম হুম,
7 6 Pro, 6 Pro চাহিদা ভাই অনেক বেশি, অনেক বেশি। কার্ভ ডিসপ্লের phone, 12 128 GB, USA variant, A+ grade, fresh condition.
আর
এটার প্রাইস দিচ্ছি মাত্র 33,500।
আচ্ছা, 33,500, 33 করে দিন, 33 করে দিন।
33,500। এই দেখেন কোয়ান্টিটি, এখানে কিন্তু আরো চার পিস আছে, হ্যাঁ। আচ্ছা, 33,000 দাম। পিক্সেল 6 প্রো 33,000 টাকা।
ওকে, তার
পিক্সেল 6 8 128 জিবি, দুইটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনটাই, হ্যাঁ,
ব্ল্যাক কালার, তারপর হচ্ছে কোরাল কালার অ্যাভেলেবেল আছে। তো দুইটা পিক্সেল 6 দিচ্ছি 23,990 টাকা।
23,990।
23,990 টাকা পিক্সেল 6 পাবেন গ্যাজেট ম্যানে ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
আচ্ছা, তারপর 1 Mark 3,
সনি এক্সপিরিয়া 1 মার্ক 3, এই ফোনটার চাহিদা অনেক বেশি। এটা পোস্ট করার সাথে সাথে ভাই ভিউ হয় বেশি, আমার ভিউ হয় এবং ডিমান্ড হয়, মেসেজও পাই, সেলও হয়।
অনেক, হ্যাঁ, এগুলা তো এক সময় অনেক দাম ছিল,
দাম ছিল লাখ টাকার ফোন এগুলো, 1,40,000 টাকার ফোন এখন পাচ্ছেন মাত্র 26,500 টাকা।
এখন কত? কত পার্সেন্ট ডিসকাউন্ট?
কত পার্সেন্ট হয় আপনার? প্রায় আপনার 70% ডিসকাউন্ট পড়ে যাচ্ছে।
70%।
70% ডিসকাউন্টে পাচ্ছেন সোনি এক্সপিরিয়া 1 মার্ক 3 মাত্র 26,500 টাকায়।
কোয়ান্টিটি আছে তো? হ্যাঁ,
কোয়ান্টিটি আছে, হ্যাঁ, ব্লু কালার থেকে শুরু করে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এক্সপিরিয়া 1, সনি এক্সপিরিয়া 1টা পাচ্ছেন গ্যাজেট ম্যানে মাত্র 12,500 টাকা।
সনি এক্সপিরিয়া 1, এইটাও তো।
যান ভাই, ভাইয়ের পক্ষ থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট, সাগর ভাইয়ের পক্ষ থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা।
12,000 টাকা। Poco X3 Pro,
Poco X3 Pro, হ্যাঁ, গেমিং ফোন,
যারা ইয়াং জেনারেশনের পোলাপাইন, লাইক ভাইয়ের মতো যারা ইয়াং জেনারেশনের পোলাপাইন আছেন, তারা এই ফোনটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে Poco X3 Pro. Gamer যারা আছেন, মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 টাকা পাচ্ছেন এক পোকো X3 প্রোটা, স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, তারপর
আমার দোকানের আজকে ভিডিওর মূল আকর্ষণ, মাত্র 6,000 টাকা Xperia phone, Sony Xperia 8, মাত্র 6,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, Sony, কত এটা? 6,000 টাকায়।
6,000 টাকা এক্সপিরিয়া 8 দিয়ে দিচ্ছি ভাই। 10,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 6,000 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু ইউজ, 10,000 টাকা সেল করি, 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকে।
একটা আছে, হ্যাঁ, ওকে, তারপর S24,
একটা আছে, 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ। S24, S24 যদি দিই 512 জিবি কেমন হয়?
এই 512 জিবি,
512 জিবি বাই S24 আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে।
এগুলা use device, একদম শেষ।
Used but look like brand new condition, just untouch condition, fresh, without বক্সে আসছে আমাদের কাছে, এই জন্য ইউজ বলে সেল করতেছি।
হ্যাঁ,
বক্স আসলে নতুন বলতে পাওয়া যায় না, পাওয়া যায় তাও আবার 512 জিবি S24 ভাই, ভাবা যায়?
S24 তো পাওয়া যায় না মার্কেটে। আর কত দিচ্ছেন?
4 512 জিবি পাচ্ছেন মাত্র 64,000 টাকা।
64,000।
64,000 টাকা S24 ভাই, 512 জিবি, দুইটা কালার।
আচ্ছা, কালার আছে দুইটা কালার, হ্যাঁ,
আর হোয়াইট কালারটা হচ্ছে আপনার 8 256 জিবি, 8 256 জিবি, এটা 8 512 জিবি।
8/256,
S24 white colour 256 GB পাচ্ছেন মাত্র 62,000 টাকা।
62,000 টাকা।
62,000 টাকা। 512 জিবিটা পাচ্ছেন কত?
কত?
64,000 টাকা।
64।
64, 62 এবং 64 S24। ছোটোর মধ্যে কম্প্যাক্ট ফোন যারা নিতে চাচ্ছিলেন আর যারা ফোন নতুন নিতে চাচ্ছেন, এই ফোনটি দেখতে পারেন, খুব ভালো হবে।
কালারটা কিন্তু সুন্দর ভাই।
কালার সুন্দর, white colour, black colour, natural ব্ল্যাক কালার, এটা খুব ভালো কালার।
আচ্ছা, তারপর আছে এইখানে বক্স ডিভাইস, এটা কি?
Box 15 plus.
iPhone 15 plus,
iPhone 15 plus dynamic island আর ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটা গ্যাজেট ম্যানে পেয়ে যাচ্ছেন 84,500 টাকায়।
84 5,
এটারও কিন্তু 96% battery health, 96% battery health, fresh condition, full box, cable সব কিছু আছে।
96, 15 প্লাস, হ্যাঁ, বক্স সহ
15 প্লাস 84,500 টাকা, 96 অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটাতে আরও 6 মাসের মতো।
6 মাসের ওয়ারেন্টি আছে,
150 বার চার্জ করা ফোন। এটা নতুন দাম 1,07,000 টাকা।
150 বার, হ্যাঁ। আচ্ছা, তারপর আছে 13 প্রো max, হ্যাঁ,
13 pro max, 13 pro max gadget ম্যানে পাচ্ছেন মাত্র 68,500 টাকায়।
বক্স সহ ডিভাইস,
বক্স 68,500, 256 GB, 84% battery health.
256।
256, খোলা হয় নাই, 100% অথেন্টিক, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওয়েটটা কি মানে?
ওয়েট 13 মধ্যে গ্লাস লাগানো মনে হয়, হ্যাঁ, গ্লাস লাগানো, এই জন্য ওয়েটটা বেশি মনে হচ্ছে। তারপর A53, A53 6 GB 128 GB, 6 128, fresh condition, physical dual ভাই।
তারপর A53, হ্যাঁ, 6/128, Physical SIM,
A53 physical dual SIM আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ফোনটার প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা পাচ্ছেন, হ্যাঁ।
আচ্ছা, তারপর আছে নোট 13, 13 প্রো, হ্যাঁ, ব্র্যান্ড নিউ
বাংলাদেশের জাতীয় ফোন, ব্র্যান্ড নিউ ভাই, আইফোন নোট, সরি আইফোন না, <laughs> Redmi note 13 pro, Redmi note 13 pro 5Gটা, এটা 29,500 টাকা পাচ্ছেন।
Note 13 pro, 29,500।
29, কোয়ান্টিটি আছে, চাইনিজ ভেরিয়েন্ট এগুলা।
আচ্ছা,
পেয়ে যাচ্ছেন 29,500 টাকা। নোট 13 প্রো প্লাস, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকা।
প্লাস,
35,000 টাকা, 12 জিবি 256 জিবিটা।
35,000 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এক্সচেঞ্জের একটা ডিভাইস আছে A53, box, কেবল সব কিছু অ্যাভেলেবল আছে, 18,500 টাকা পাচ্ছেন।
A53 box, 18,500।
18,500 টাকায়।
আর ওইটা?
এটা দিচ্ছি 20,000 টাকায়। এটা এক্সচেঞ্জের ফোন, একটু কমে কেনা আছে, এই জন্য কমে দিচ্ছি।
আচ্ছা, বক্স সহ আবার
বক্স তাও কেবল অরিজিনাল আছে।
A53, হ্যাঁ।
A53টা, হ্যাঁ।
আচ্ছা, তো ভাই আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করলে প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
আমরা প্রতিটা ফোনে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আদারওয়াইজ আপনার আইফোনে কিন্তু স্পেশাল একটা ওয়ারেন্টি আছে আমাদের, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
কি 20 দিনের? হ্যাঁ।
20 দিনের মধ্যে অনাকাঙ্ক্ষিত কারণে যদি ব্যাটারি হেলথ কমে যায়, প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
আর সুন্দরবনে কিন্তু ফোন খুলে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন।
শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের location Jamuna Future Park, level 4, block A, shop number 046A।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, আর সরাসরি সব ভিজিট করে দেখে নিলে আমার মনে হয় ভালো হয়।
সবচেয়ে ভালো। আর এক্সচেঞ্জ ফেসিলিটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এক্সচেঞ্জ করে আপনার হাতের পুরাতন ফোনটি চেঞ্জ করে আমাদের কাছ থেকে বিভিন্ন মডেল নিয়ে নিতে পারবেন, অথবা সেল করে ক্যাশ টাকাও নিতে পারবেন।
ওকে জসিম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।